সাইফুদ্দিন আমাদের দলের সঙ্গে ছিল।
যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের ভরাডুবিতে মোহাম্মদ সাইফুদ্দিন মেহেদী হাসান মিরাজের বিশ্বকাপ দলে অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা জেগেছিল নতুন করে। তাই উৎকণ্ঠা নিয়ে অপেক্ষা করছিল সবাই পঁচিশে মে প্রধান নির্বাচকের পক্ষ থেকে কি ঘোষণা আসে। কিন্তু অপেক্ষার অবসান ঘটলেও মিরাজ সাইফুদ্দিনের কপাল খোলেনি। অপরিবর্তিত স্কোয়াড নিয়ে বিশ্বকাপ খেলবে টাইগাররা। ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে জায়গা না পেলেও বাংলাদেশ টাইগার্সের স্কোয়াডে জায়গা পেয়েছেন দুজন। তবে ব্যক্তিগত কারণে সেখান থেকে নাম প্রত্যাহার করেছেন পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
বিশ্বকাপ দলে সাইফুদ্দিনের না থাকা নিয়ে বেশ সমালোচনা তৈরি হয়েছিল। বিশেষ করে জিম্বাবুয়ে সিরিজে খেলার পর তার ডেথ ওভারের বোলিংয়ে সন্তুষ্ট হতে পারেননি নির্বাচকরা। ব্যাটিং ব্যর্থতায় যুক্তরাষ্ট্র সিরিজ হারার পর আবারও আলোচনায় আসে সাইফুদ্দিনের নাম। দল পরিবর্তনের শেষ তারিখ ছিল পঁচিশ মে। শেষ মুহূর্তে এই পেস অলরাউন্ডারের ভাগ্য খুলে কিনা সেটা দেখার জন্য অপেক্ষা করছিল গোটা দেশ, কিন্তু ভাগ্য সহায় হয়নি। তাকে রাখা হয়েছে বাংলাদেশ টাইগার্সের স্কোয়াডে। এছাড়া টি টোয়েন্টি ফরম্যাটের বিবেচনায় না থাকায় বিশ্বকাপ দলে নেই মেহেদী মিরাজও। এই অফ স্পিন অলরাউন্ডারও আছেন টাইগার্স দলে। সাইফুদ্দিনের স্ত্রী অসুস্থ এবং সন্তান সম্ভবা হওয়ার কারণে টাইগার্সের স্কোয়াড থেকে নাম প্রত্যাহার করেছেন তিনি। বিষয়টি নিশ্চিত করে বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেন,
না, ইনফ্যাক্ট সাইফুদ্দিন টাইগার্সে আমাদের দলের সঙ্গে ছিল এবং যে ছয়জনকে আমরা ওখানে একটা স্পেশাল ইনস্ট্রাকশন দেওয়া ছিল টাইগার্সে যে সেই ছয়জন খেলোয়াড়কে যেন হোয়াইট বল ট্রেনিংয়ের মধ্যে রাখা হয়, অন্যরা ফিজিক্যালের পাশাপাশি রেড বলে ট্রেনিং করবে। তো আনফর্চুনেটলি এই মুহূর্তে গতকাল বোধহয় আমরা একটা ইমেল পেয়েছি এবং সাইফুদ্দিন ফোনও করেছিল। তিনি একটু পারিবারিক কারণে তার স্ত্রী অসুস্থ এবং সন্তান সম্ভবা, সে কারণে তিনি জুনের দশ তারিখ পর্যন্ত আমাদের এই ক্যাম্পেও জয়েন করতে পারবেন না, ছুটি চেয়েছেন। তো তার পাশাপাশি আমরা খালিদকে এখন প্রস্তুত করে রাখার চেষ্টা করবো আর কি।
শনিবার এক বিবৃতিতে একুশ সদস্যের এই দল ঘোষণা করেছে বিসিবি। রোববার সকাল নয়টা থেকে বাংলা টাইগার্স দলটির প্রস্তুতি ক্যাম্প শুরু হবে। জাতীয় দলের নির্বাচক কমিটি এই স্কোয়াড বেছে নিয়েছে, যেখানে ভারসাম্য করা হয়েছে তরুণদের সঙ্গে অভিজ্ঞ ক্রিকেটারদের মিশ্রণে। পরবর্তীতে এই দলটিকে নিয়ে সিলেট ও চট্টগ্রামের একাধিক ভেন্যুতে ক্যাম্প পরিচালনা করা হবে। এই ক্যাম্পে ক্রিকেটারদের টেকনিক ও বিভিন্ন পরিস্থিতিতে মানসিকতা ঠিক রাখার উপর জোর দেওয়া হবে। এছাড়া বিসিবির এইচপি দলের সঙ্গেও তাদের ম্যাচ খেলার কথা রয়েছে। জাতীয় দলের বাইরে থাকলেও মুশফিক মুমিনুলরা একেবারেই খেলার বাইরে থাকছেন না। সর্বশেষ ডিপিএলে দুর্দান্ত পারফর্ম করা ব্যাটার পারভেজ হোসেন ইমন, মাহিদুল ইসলাম অঙ্কন, নুরুল হাসান সোহান, এনামুল হক বিজয় এবং আবু হায়দার রনিও আছেন এই দলে। জাতীয় দলের পাইপলাইনে থাকা রেজাউর রহমান রাজা এবং নাহিদ রানাও টাইগার্সের হয়ে খেলার সুযোগ পাবেন। এক নজরে Bangladesh Tigers squad: Sadman Islam, Zakir Hasan, Mahmudul Hasan Joy, Parvez Hossain Emon, Enamul Haque Bijoy, Mushfiqur Rahim, Mominul Haque, Shahadat Hossain Dipu, Nurul Hasan Sohan, Mahidul Islam Ankon, Mehedi Hasan Miraj, Mohammad Saifuddin, Taijul Islam, Naim Hasan, Hasan Murad, Nasum Ahmed, Khaled Ahmed, Mushfiq Hasan, Nahid Rana, Rezaur Rahman Raja এবং Abu Haider Roni. Hossain Arman, BD Cric Time.